হ্যালো বন্ধুরা, তোমাদের আবার একটা মিনি ব্লগে welcome. আজকে না আমাদের এখানে মেলা এসেছে। এবছরের মেলা থেকে আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদের শেয়ার করবো। তো দেখো, প্রথমেই দেখাচ্ছি ছোট্ট কিউট দুলটা। দেখো এই দুলটা কত সুন্দর, একদমই ছোটো, আমার তো খুব পছন্দ হয়েছে, আমি এই জন্য নিয়ে এসেছি। দেখো ভালো লাগছে না? আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপরে নিয়েছি আরও একটা হাড়ের সেট। এই দেখো এই হাড়ের সেটটা নিয়েছি এরকম স্টোনের ওপরে, ছোট্ট ছোট্ট এতেও দুটো দুল আছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে নিয়েছি এই ছোট্ট ক্লিপটা, এখন যে সাইডে লাগানোর জন্য যে trending যে ব্যাপারটা হয়েছে তার জন্য আমিও নিয়ে নিয়েছি একটা ক্লিপ। আরও নিয়েছি একটা চিরুনি। তারপরে দেখো এই হারটা, এই হারটা কত সুন্দর লাগছে দেখো, এই দেখো বেশ বড় সড়ো আছে একদম। এই ছোট্ট ক্লিপটাও নিয়েছি, দেখো ক্লিপটা ভালো লাগছে না? মাম্মাম নিয়েছে মাম্মামের জন্য এই স্টিকারটা, আর নতুন যে বই আসবে এবার এই বইতে স্টিকারগুলো লাগাবে। আরও নিয়েছি ছোট্ট কিউট কাপ প্লেটের সেটগুলো, দেখো এই কাপ প্লেটের সেটগুলো কতটা সুন্দর। আর একটা মামামের জন্য আমি একটা টিফিন কৌটো নিয়েছি, এই যে টিফিন বক্সটা। আমি আরও একটা হাড়ের সেট নিয়েছি, এই যে দেখো এই হাড়ের সেটটা, মানে দেখো ভালো লাগছে। আরও নিয়েছি সংসারের জন্যে একটা হাতা, একটা গ্যাসের লাইটার আর একটা আটা চালুনি। আর আমার মা গেছিলো বেড়াতে পাঞ্জাব, সেখান থেকে মামামের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা কিউট টুপি, দেখো। আর আমার জন্য নিয়ে এসছে একটা সোয়েট শার্ট, এই যে দেখো ভালো লাগছে? ভালো লাগলে আমার কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে। আর এই হচ্ছে আজকে আমার জিনিসপত্র সবগুলো একসাথে। এই কাপ প্লেটের সেটে একটা ছোট্ট বিস্কুট আছে, আবার পারলেজি, দেখো কতটা সুন্দর লাগছে বিস্কুটটা দেখতে, প্লেটের থেকে বিস্কুট আরও বেশি বড়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। Tata, bye, good night.